আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে অনেকদিন পর আবারও ছাদে চলে আসলাম। তো নতুন কোনো ভিডিও দেওয়া হয়নি কিছু যান্ত্রিক সমস্যার কারণে। তো আজকে আবার আসলাম। এই হচ্ছে আমার ছাদের অবস্থা। আর আজকে ছাদে প্রচণ্ড ঠান্ডা, যার কারণে আজকে কবুতর ছাড়া হয়নি। তো এই যে হচ্ছে আমাদের রেসারগুলো, এদের খাবার দাবার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা কবুতর, এটার চোখে পানি দেখা যাচ্ছে, ওই যে কবুতরটা। তো এটা ট্রিটমেন্ট করতে হবে। আর এই যে হচ্ছে আমাদের গিরিবাজগুলো, আলহামদুলিল্লাহ সবগুলো কবুতরই দেখতে খুব সুন্দর লাগছে। এদের খাবার দাবার এখনো শুরু হয়নি, খাবার দিব এখন। আমরা নতুন কিছু বাচ্চা সেট করছি, নতুন চারটি বাচ্চা সেট করা হয়েছে। বাচ্চাগুলো দেখাবো। ওই যে নিচে খরা গলা একটি বাচ্চা, এই যে একটি বাচ্চা, আর ওই যে কর্নার একটি জাগগোলা বাচ্চা দেখা যাচ্ছে, আর নিচে আরেকটি বাচ্চা আছে, এই যে একটি বাচ্চা। টোটাল চারটা বাচ্চা সেট করা হয়েছে নতুন। তো অন্য একদিন উড়িয়ে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের খাবারের রুটিন হচ্ছে এই যে এখানে এখানে আছে ধান, গম, চীনা, রেজা এবং তিসি। তো এগুলো এখন আমি খাওয়াচ্ছি। খাবারের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো, একদম ফ্রেশ খাবার। আর এই যে হচ্ছে সেই কবুতরটি, যেটা ট্রিটমেন্ট করতে হবে। চোখে একটু পানি চলে আসছে, তো চোখের পানির জন্য সবসময় আমি এই ড্রপটি ব্যবহার করি। আলহামদুলিল্লাহ ড্রপটি খুব ভালো, খুব দ্রুত কাজ করে। ড্রপটির নাম হচ্ছে গ্যাটিসন। এখানে রেটও দেওয়া আছে, এখানে উপকরণ। আর এই যে হচ্ছে রেট, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। এটা যে কোনো ফার্মেসিতে গেলে পাওয়া যাবে গ্যাটিসন ড্রপ। আলহামদুলিল্লাহ খুব ভালো। তো এই যে এখন আমরা <clears throat> ড্রপটি দিব কবুতরের চোখে। কবুতরটি আনতে হবে। এই যে কবুতরটি আনা হয়ে গেছে। এই যে দেখেন চোখের অবস্থা খুবই খারাপ। তো আশা করি একদিনের বেশি দুদিন দিতে হবে না, ড্রপটি একবারই দিলে হয়ে যায়। ড্রপটি খুব ভালো। এই যে এখন এক ফোঁটা দিয়ে দিলাম।
কিছুক্ষণ ধরে রাখতে হবে, ব্যাস হয়ে গেল। তো আশা করি কালকে সকালের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটাকে এখন ছেড়ে দেই, এটার কাজ শেষ। এই যে এগুলো এখনও খাওয়া দাওয়া করতেছে। ঠান্ডার কারণে কবুতর এখন টোটালি অফ করে দিছি, কারণ ঠান্ডার ভিতরে কবুতর ছাড়া একদমই ঠিক না। কারণ ঠান্ডার ভিতরে কবুতর একদম উপরে উঠে যায়, না পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর আমরা ছাদের উপরে নতুন বাম সেট করতেছি। এই যে আমাদের বাম বানানো কমপ্লিট হয়ে গেছে। তো কিছুদিনের মধ্যে আমরা বামটি সেট করে ফেলবো। তো কিছুদিনের মধ্যে বাম সেট করব। তো ওই ভিডিও দেওয়ার চেষ্টা।